আসসালামু আলাইকুম, আলহামদুলিল্লাহ, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের সাথে আমরা যে বিষয়টা শেয়ার করব সেটা হলো, আপনারা তো তরমুজ অনেক জায়গায় হয়ে থাকে এখনকার সময়। আপনার দেখা যায় যে সিলেট তরমুজ হয়, তারপরে আপনার খুলনা তরমুজ হয়, বাট বরিশালের তরমুজের মতন এত বড় তরমুজ আপনার অন্য কোথাও পাবেন কিনা আমার জানা নাই। আজকে আপনার জানুয়ারি মাসের হয়েছে দুই হাজার ছাব্বিশ সালে জানুয়ারি মাসের আজকে আপনার আঠাইশ তারিখ। তো মাশাআল্লাহ দেখুন, এই সময় আইসিয়া আপনার একটা তরমুজ যদি এত বড় হয় তাহলে আপনার মানে কিরকমের লাগবে, আপনার দেখতে কিরকমের লাগবে দেখুন মাশাআল্লাহ। মানে জাস্ট আমি আমাদের এই প্রজেক্টের পাশেই আপনার এই প্রজেক্টটা, তো আমি আপনার দেখতে আসি কিছুক্ষণ পরে পরেই আপনার এই জায়গায় আমার প্রজেক্টে আসলে আমি অবশ্যই এই ক্ষেতগুলো আমরা আমি দেখতে আসি। তো দেখতে আসার পর মাশাআল্লাহ দেখলে মানে এত ভালো লাগে, জাস্ট আপনার মানে মানে এই জিনিস এই ফিলটা একটা অন্যরকম, ঠিক আছে। আমি অনেক জায়গায় ঘুরছি, অনেক জায়গায় গেছি, হ্যাঁ, তরমুজ সম্পর্কে জানার জন্য তরমুজের ভিডিও করছি, তরমুজ নিয়ে ব্যবসা করছি, বাট আমাদের ভোলা বরিশালের তরমুজের মতন এত বড় বড় তরমুজ আমি কোথাও দেখি নাই। এই তরমুজটা এই জায়গায় পনেরো ঘন্টা জমি আছে, আপনার এটা বিক্রি হয়ে গেছে মেবি। আজকে হচ্ছে বৃহস্পতিবার, আপনার শুক্র শনিবার, শনি রবিবার হয়তো বা এই তরমুজটা কাইটে ফেলবে। তো মাশাআল্লাহ দেখুন এত বড় বড় তরমুজ যেগুলো আছে, আপনার যেই সময় বিক্রি হয়েছে ওই সময় এটার দাম পড়ছে আপনার দুই লক্ষ সত্তর হাজার টাকা আর কি। যেই ব্যাপারী নিছে, হ্যাঁ, ওই ব্যাপারী কিনছে দুই লক্ষ সত্তর হাজার টাকা দিয়ে। কিন্তু ওই সময় আপনার তরমুজগুলো অনেক ছোট ছিল। আজকে দুই তিন দিনের ভিতরে তরমুজের আহ পুরো চেহারা পাল্টে গেছে মাশাআল্লাহ। দেখুন জাস্ট দেখুন যে তরমুজের কালার, তরমুজের সাইজ, আর এখনকার তরমুজ আপনার মানে এটা তো আগাম তরমুজ, অফ সিজনের তরমুজ, এত পরিমাণ মিষ্টি, জাস্ট একবার খাইলে আপনারা বুঝতে পারবেন বিষয়টা <laughs> যে আসলে মানে কথার সাথে কাজের কি মিল আছে কিনা, মানে কি সুন্দর দেখা যাইতেছে। আসলে যে যেই কাজ করে, যে যে যেটা নিয়ে থাকে ওইটার প্রতি তার অন্যরকম ইমোশন আছে। যেমন আমার গাছ এখনো আপনার ছোট ছোট, এখনো আপনার গাছে আগা বের হইতেছে কেবলমাত্র, বাট এইসব জায়গায় তরমুজ এত বড় বড় দেখার পর মানে অন্যরকম একটা ফিল হইতেছে মাশাআল্লাহ। তো আপনারা আমাদের জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ, আমাদের প্রজেক্টটা যাতে এরকম বড় বড় তরমুজ হয়। আপনার মানে এগুলা যদি এই তরমুজগুলা যারা হ্যাঁ কোনো ব্যাপারী এসে যদি দেখে, তারপরে কোনো যারা ব্যবসা করে অথবা যাদের ক্ষেত, সবারই কিন্তু আপনার মন জুড়িয়ে যাবে। এক কথায় এগুলো দেখার পর মন জুড়িয়ে যাবে। আর মানে এক প্লাস বরিশালের ভোলা বরিশালের তরমুজ প্রথমত হচ্ছে অনেক বড় হয়, এটা রস হয়েছে আমাদের এলাকায় একটা গাছে একটা তরমুজই রাখা হয়, একটা গাছে দুইটা খুবই কম রাখা হয়, ঠিক আছে। আর আরেকটা দিক হলো আমাদের এই জায়গার তরমুজ খুবই মিষ্টি, খুবই সুস্বাদু। আপনার একবার যদি খায়া দেখেন তখন আপনার এটার মজাটা বুঝবেন। জাস্ট দেখুন এই তরমুজটা দেখুন, আপনার এটা হচ্ছে কমপক্ষে আপনার পনেরো কেজি হবে, পনেরো কেজি যদি না হয় তেরো থেকে চোদ্দো কেজি মাছ বি হবে, এ আর মানে নিচে হবে না, ঠিক আছে। আপনারা যে কটা তরমুজ আমরা দেখতেছি, আমার চোখে যে কটা তরমুজ পড়তেছে সব একুরেট তরমুজ, একুরেট মাশাল্লাহ। না তো সবাই আমাদের জন্য দোয়া করবেন ইনশাল্লাহ, আমাদের যাতে এরকমের তরমুজ হয়, আপনাদের সাথে শেয়ার করবো ইনশাল্লাহ। অবশ্যই আপনারা দেখবেন সব কিছু। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।